হাই বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটি মিশুক গাড়ির কন্ট্রোলার নিয়ে। আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাবো, আসলেই কোন এই কন্ট্রোলার যেই সমস্যাটা, সেই সমস্যাটি আমরা আজকে একটি মিটারের সাহায্যে বের করে দেখব যে আসলে আমাদের কোন কোন ধরনের সমস্যা আমাদের এই কন্ট্রোলারটিতে আছে, সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা আমরা বিভিন্ন কোয়ালিটির কিন্তু কন্ট্রোলারে কাজ করে থাকি। আজকে যে কন্ট্রোলারটা এসেছে, আমরা এখন প্রথমে এই মসপেটগুলি মেপে দেখব আমাদের মসপেটগুলি ভালো আছে না নষ্ট আছে। আমরা কিছু মসপেট নষ্ট পেলাম। একটি ভেসে চারটি করে মসপেট থাকে। দেখুন আমাদের চারটি মসপেটই ফুল, আমাদের যে মিটারটা আছে মিটারটা পুরোপুরি এই পাশ থেকে ওই পাশ সে যাচ্ছে গা, সেজন্যই কিন্তু এখানকার মসপেটগুলি নষ্ট। আমাদের আর কোথাও যাওয়া লাগবে না, দেখতে হবে আমাদের এখন কোন মসপেটটা নষ্ট হয়ে গেছে। চারটি মসপেট থাকে, এর ভিতরে যে কোনো একটি মসপেট নষ্ট হতে পারে। এই জিনিসটাই আজকে আমাদের বের করে দেখতে হবে, তারপর আমাদের কন্ট্রোলার কিন্তু ঠিক হবে বা ভালো হবে, এরকমই জিনিসটা। এবার দেখুন আমাদের যেই মসপেটের সাথে যেই নাটগুলি লাগানো আছে সেই নাটগুলি আমরা খুলে ফেলবো।
কি
খুলে খেলে খুলে ফেলার পর এরপর আমরা আমাদের যে মসপেটগুলি আছে এগুলি আমরা একটি আয়রনের সাহায্যে এগুলারে বের করব।
আমার টান নাই, টানিতে
বের করেই কিন্তু আমরা দেখব আমাদের কোন মসপেটটা নষ্ট হয়ে গেছে, সেই মসপেটটি কি আমরা ফেলে দেওয়ার চেষ্টা করব।
কি করবি?
এরপর নতুন একটি মসপেট আমরা লাগানোর চেষ্টা করব। দেখুন আমরা একটি মসপেট বের করে ফেলেছি, আরও কিছু মসপেট আমরা এখন বের করব কন্ট্রোলার থেকে। আমরা আসলে এই যে কিছু মসপেট, যেই দুটি মসপেট আমরা এখন বের করেছি এগুলি আমরা মেপে আগে দেখি আমাদের এখানে থেকে কোনটা নষ্ট এবং কোনটা ভালো।
ঘুরে নিতে।
দেখুন এই যে যেটা আমি মাপলাম এটা হলো, এটাই নষ্ট, আর এই মসপেটটা এই মসপেটটা এই মসপেটটা কিন্তু ভালো দেখতে পাচ্ছেন, এই যে এটা নষ্ট আর ওই মসপেটটা ভালো। আপনাদেরকে আমরা একেবারে স্পষ্টভাবে সরাসরি দেখায় দিলাম, কোনো কাটা ছিঁড়া নাই। এরপর আমরা কিছু মসপেট এখানে নেব, নেওয়ার পর যেই মসপেটের নাম্বার আর এই মসপেটের নাম্বারের সাথে মিলিয়ে আমরা মসপেট নিয়ে ওটার সাথে লাগিয়ে দিলে ইনশাল্লাহ আমাদের এই যে কন্ট্রোলার আছে এই কন্ট্রোলারটি কিন্তু ভালো হয়ে যাবে আশা করি। এবং দেখুন আমরা এখন যেই মসপেটটি নিয়েছি সেই মসপেটটি আমরা এখন একটু মাপ দিয়ে দেখবো আমাদের মসপেটটি ঠিক আছে কিনা আগেরগুলির সাথে একেবারে আমাদের সঠিকভাবে আছে এই মসপেটগুলি। এখন আমরা লাগাবো এই মসপেটগুলি।
যেভাবে আপনারা খুলেছেন সেভাবেই ঠিক ঠিকভাবে লাগাবেন, তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। এখন আপনি আয়রন দিয়ে এটাকে ভালোভাবে ঝালাই করে দেবেন। ঝালাই করে দেওয়ার পর আপনার এখানে আর কোনো কাজ নেই। ভালোভাবে আপনি রাং রজনকে সুন্দরভাবে ঘষে লাগিয়ে দেবেন। আমরা এখন যেই কন্ট্রোলারের মসফেট থেকে নাটগুলি খুলেছিলাম সেই নাটগুলি লাগাতে হবে আমাদের। এই নাটগুলি আমরা লাগা দেওয়ার পর আমাদের ওই নাটগুলি হলো হিটসিংয়ের সাথে থাকে, কারণ নাটগুলি না লাগালে আপনার ওই মসফেটটি গরম হয়ে যাবে আর আপনার মসফেটটি নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য কিন্তু ওই নাটগুলি ভালোভাবে টাইট করে দিবেন। টাইট করে দেওয়ার পর আপনি আবারও মিটার নিয়ে ভালোভাবে চেক করবেন যে আপনার মসফেটগুলি ঠিক আছে কিনা। কারণ বারবার চেক করা কোনো সমস্যা না, কারণ আপনি একটি কাজ বারবার করবেন না, একবার করতে হবে আপনার। সেজন্য কিন্তু ভালোভাবে আপনি চেক করে নেবেন। এরপর ওই এরপর একটু থিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলে আপনার এটা একেবারে নতুনের মতো দেখা যাবে। আপনি ভালোভাবে একটু পরিষ্কার করে নেওয়ার পর আপনার এখানে আর কোনো কাজ থাকবে না। শুধু আমরা এখন এই কন্ট্রোলারটি নষ্ট নষ্ট হাত থেকে বাঁচাতে পারলাম কিনা সেজন্য কিন্তু আমরা একটি মোটর নিয়ে আমরা এটাকে চেক করব। দেখুন আমাদের এই যে যেটা লাগানো হয়েছে এটা হলো মোটরের পাসকোড এবং কন্ট্রোলারের পাসকোড এর সাথে সংযোগ করা হচ্ছে। আর ওটা হলো হলুদ বোর্ড, এটা হলো মোটর এবং কন্ট্রোলারের সাথে সংযোগ করা হচ্ছে। আর এই যে এটা যেটা করেছি এটা হলো পিকআপের, মানে ফুল আপনার সেট দিতে হবে। এই মোটরটি চালাতে হলে একটি গাড়ির সাথে যেভাবে সেট থাকে সেভাবে আপনাকে সেট করেই কিন্তু এটা চালাতে হবে। দেখুন আমরা এখন ভালোভাবে দেখব যে আমাদের এই কন্ট্রোলারটি ঠিক হয়ে গেছে কিনা। দেখুন আমাদের কিন্তু মোটরটি ঘুরছে, আমাদের মানে আমাদের এই কন্ট্রোলারটি ঠিক হয়ে গেল। কারণ আপনি যদি ভালোভাবে চেক করে দেন তাহলে কাস্টমার কিন্তু নিয়ে তারা এটা ব্যবহার করতে পারবে। কারণ আমি এই জায়গায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।